রক্তটার সংস্কৃতি আমাদের দেশে কারা চালু করেছিল সেটা আমরা জানি কোন রূপে আরেকজন একজন এসে হাজির হয় মাস্টার মাইন্ড ওদের পিছনে মাস্টার যারা তাদেরকে চিহ্নিত করা হোক আপনারা প্রশ্রয় দিয়ে একটা দলকে বড় করে তুলছেন এই হত্যার ফুটে গেছে আমরা দাবি জানাই ওখানে যাদেরকে দেখা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক যারা ওই হত্যার সঙ্গে প্রত্যক্ষ হয়ে যুক্ত এবং তাদের পিছনে আমাদের যে এখন একটা চলিত কথা চালু হয়েছে মাস্টার মাইন্ড ওদের পিছনে চিহ্নিত করা হোক ওই খুলনায় বাড়ির সামনে গুলি করে তারপরে নিশ্চিত করবার জন্য পায়ে রদ কেটে দেওয়া হোক রথ কাটার সংস্কৃতি আমাদের দেশে কারা চালু করেছিল সেটা আমরা জানি ওই সংস্কৃতি আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে ফলে সেটার বিরুদ্ধেও আমাদের কার্যকর পদক্ষেপ আমরা দেখতে চাই আর একদিকে যেমন এক দিয়ে হত্যা করা মানুষকে হত্যাযোগ্য বানিয়ে ফেলা মানুষের বিরুদ্ধে একটা মদ তৈরি করা মদের ব্যাপারে আবার আমাদের উপদেশটা কখনো কখনো সেটাকে ব্যাখ্যা করে বললেন এটা মদ নয় এটা প্রেশার গ্রুপ আমরা বলতে চাই এটা মদ এবং মুভমেন্ট এক নয় মুভমেন্টের মধ্য দিয়ে প্রেসার হয় মুভমেন্টের মধ্য দিয়ে সরকারের উপরে রাষ্ট্রের উপর জনগণ প্রেশার দেয় যে আমাদের দাবি মানতে হবে মুভমেন্টের পেছনে থাকে একটা নৈতিক শক্তি মুভমেন্টের পেছনে থাকে একটা সাংগঠনিক আকাঙ্ক্ষা মুভমেন্টের সামনে থাকে একটা স্বপ্ন পূরণের প্রত্যয় মুভমেন্টের মধ্যে হয় আর মত কি দলবদ্ধ ভাবে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নিয়ে যাকে খুশি তার বিরুদ্ধেই শাস্তি কার্যকর করা তাকে হত্যা করে আইনকে নিজের হাতে নেওয়া আইনের প্রয়োগ করা অথবা আইনকে দুমড়ে মুচড়ে নিজের ইচ্ছা অনুযায়ী মানুষকে হত্যা করা এর মধ্যেই তো দেখি আমরা মদ এই জন্য মদের সঙ্গে লিঞ্চিং কথাটা যুক্ত থাকে মনের সঙ্গে যুক্ত থাকে নির্যাতন মনের সঙ্গে থাকে নিপীড়ন আমাদের এখানে আবার একটা নতুন শব্দ চালু করার চেষ্টা করেছিলেন এগুলোকে অনেক সময় বলে যে একটা বলে না ভয়ঙ্কর সুন্দর মানে দুইটা পরস্পর বিরোধী কথাকে একসঙ্গে যুক্ত করে দিয়েছিলেন মদ জাস্টিস মদ কখনো জাস্টিস করে না মদ কখনো লিঙ্কিং করে মত কখনো এই যে মদ জাস্টিস হচ্ছে বুঝছেন এগুলোর মধ্যে আমাদের সরকার এবং সরকারি দল কেউই যুক্ত নয় বুঝলাম সরকার যুক্ত নয় সরকারি দল কোথায় পেলেন ম্যাডাম সরকারি দলটা এমন কোথায় থেকে মনের মধ্যে থাকলে সব মুখের কথায় বেরিয়ে আসে তার মানে আপনাদের প্রশ্রয়ে একটা দল আছে আপনারা নিরপেক্ষ থাকার কথা ছিল আপনারা প্রশ্রয় দিয়ে একটা দলকে বড় করে তুলছেন ফলে আজকে যে একজন বললেন এটা প্রেশার গ্রুপ আমরা বলি এটা প্রেশার গ্রুপ নয় এটা মব লিঞ্চিং হচ্ছে এবং এই মব লিঞ্চিং কে নানা ভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে মানুষের মধ্যে ক্ষোভ আছে এটা ঠিক ক্ষোভ থাকা এবং করা কি এক জিনিস ক্ষোভ থাকা এবং হত্যা করা কি এক জিনিস ক্ষোভ থাকা এবং চেয়ার দখল করা কি এক জিনিস আগের চেয়ারে যিনি বসেছিলেন তার উপর আবার ক্ষোভ আছে সেই কারণে আমিও চেয়ারে বসে ওই একই কাজ যদি করি তাহলে এটা কি নৈতিক হলো এই কথাগুলোকে আমরা সমাজের মানুষের কাছে নিয়ে যাব না এই কথাগুলো আমরা বামপন্থীরা যখন নিয়ে যেতে চাই তখন বামপন্থীদেরকে নানাভাবে বামপন্থীদেরকে ত্যাগ করার চেষ্টা করা হয় বলে এই একটু খেয়াল রাখতে হবে আমরা বলতে চাই এই যে ঐক্যমত্য কমিশন অনেক কমিশনের সুপারিশ নিয়ে কথা বলছেন পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ আলোচনা হলো না কেন আজকে বলছে পুলিশ নাকি মনোবল হারিয়েছে কেন শেখ হাসিনা যাওয়ার সময় ব্যাগের মধ্যে করে গিয়ে পুলিশের মনোবলটা নিয়ে চলে গেছেন যে পুলিশ মনোবল হারিয়ে ফেললো আজকের এই পুলিশের সঙ্গে তো কথা দরকার ছিল একদিন তোমরা দলীয় বাহিনীতে রূপান্তরিত হয়েছিল একদিন তোমরা দলীয় লাঠিয়াল হিসেবে জনগণের নিবেদন চালিয়েছে অভ্যুত্থানের পরে এই পুলিশ বাহিনীকে জনগণের বাহিনী হিসেবে কাজ করতে হবে এবং আমরা যদি সেই কথাটা পুলিশ বাহিনীর উপর এই দায়িত্বটা অর্পণ করি আঠারোশো একষট্টি সালে ব্রিটিশরা পুলিশ আইন করবার সময় পুলিশকে ওই ব্রিটিশ লাঠি মেলে পরিণত করেছিল এখনো কেন সেই আইনে বাংলাদেশের পুলিশ চলতে এগুলো নিয়ে কোনো আলোচনা হল না পুলিশ মনোবল কথা থেকে পাবে পুলিশের মনোবল বাড়াবার জন্য কি পদক্ষেপ নিয়েছেন নাকি পুলিশের মনোবল না থাকাতেও আপনাদের জন্য একটা সুবিধা যে পুলিশের মনোবল নাই আমরা কোনো দায়িত্ব নিতে পারছি না দায়িত্ব না নেওয়ার সুবিধা নেওয়ার জন্য কি পুলিশকে অপার্যত করে রাখা হচ্ছে এই প্রশ্নগুলো এখন উঠতে পারে তাহলে আমরা শুধু প্রশ্ন তুলছি না আমরা শুধু আঙুল তুলছি না আমরা জনগণের প্রতি আবার সেই দায়িত্ব পালনের আহ্বান জানাই বারবার লড়াই করে আমরা শৈর শাসককে পরাজিত করি ফ্যাসিস্ট তারাই কিন্তু ফেসিবাদ থেকে যায় যে কারণে ওই ফেসিবাদের জমিনের উপরে নতুন রূপে আর একজন ফ্যাসিস্ট এসে হাজির হয় এখানে চেহারা বদল হয় চরিত্র বদল হয় না এখানে ওই চেয়ারম্যান বদল হয় কিন্তু চেয়ারটা ঠিকই থেকে যায় ফলে আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে আন্দোলনের মধ্য দিয়ে পদ্ধতি পাল্টানোর যে সংগ্রাম করেছিলাম সেই পদ্ধতি পাল্টানোর সংগ্রামটা যেমন অব্যাহত রাখতে চাই আর সারা দেশে এই যে অব্যাহত খুন ধর্ষণ চলছে একশো সাতষট্টি জন মানুষ থেকে নিহত হয়েছে এর দায় নেবে যারা ক্ষমতা আছেন তারা দায় নেবে না দায়িত্ব বর্তায় ও তাদেরকে তো দায়িত্ব নিতে হবে একদিকে শ্রমিকের মজুরি নিশ্চয়তা একাডিয়াম করার দায়িত্ব যেমন একদিকে বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করার দায়িত্ব যেমন আপনার আরেকদিকে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনার